হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ শনিবার, তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো। চলো এখন আমি গুছাচ্ছি বিছানা, বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গুছিয়ে নিলাম দেখো, স্নান টান করে এবার যাব বাকি কাজ। ছেলে বই পড়ছে, বই না পড়া দুষ্টুমি করছে, তো আবার সোমবার থেকে স্কুলে যাবে। চলো বাসন গ্যাসটা মুছবো।
এবার ভালো হয়ে গেছে, এটাও হয়ে যাবে, এটার জন্য টেনশন করছে।
স্নান করে চলে এলাম পুজো টুজো দিয়ে। আর এবার দেখো নিম পাতা নিয়ে এসেছি, নিম পাতা নিয়ে এসেছি। ওই এখনও খাইনি কিছু, সকাল থেকে কাজকর্ম করে নিয়েছি। নিয়ে এবার এই নিম পাতাটা তুলে এনেছি কেন বলো বলো তো, ছেলের গলায় এগুলো তো পুরো র্যাশ বেরিয়ে গেছে। তো ভাবছি একটু নিম পাতা, ও প্রচণ্ড ঘামে আর রোদ্দুরে স্কুলে যেতে হয়, আর এই একটা কিরম বাজে গরম, সেই জন্য তো ভাবলাম নিম পাতা বেটে কদিন লাগাবো, যদি এমনি হয় তো কমে যাবে, আর নাহলে আমার গায়ে যে স্কিনের জন্য যে ডাক্তার দেখেছিলাম ওখানে ওনাকে একবার দেখিয়ে নেবো। তো ওই জন্য নিয়ে এসেছি। তো এগুলো বেছে ভালো করে ধুয়ে মিক্সিতে পিষে নেবো, নিয়ে ওকে লাগিয়ে বলবো এক ঘন্টা রাখতে, তারপরে স্নান করে নিতে বলবো। তো সেই জন্য নিম পাতাগুলো তুলে এনেছি, বেটে নিয়েছি, বেটে নিয়েছি, একটু পাতলা হয়েছে, থাক কদিন রেখে দেবো। ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। বাসন কোটা আগে গুছিয়ে নিই।
তো আজকের টিফিনে পান্তা চানাচুর দিয়ে ছেলে আমি খাচ্ছি। তো খেয়ে নিই, আজকে যাবো উনানে রান্না করতে। অনেকদিন পর উনুনটা খুলেছি, আর যা বৃষ্টি হচ্ছিলো আর ঘাম দেখেছো, যা গরম, তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিই। আর কালকের থেকে মনে হচ্ছে ফুচকা হবে, কেন পুজো এসে যাচ্ছে। আমরা একটু প্রবলেমের মধ্যে আছি, যতদিন না প্রবলেমটা সলভ হচ্ছে তোমাদের বলতেও পারছি না। আর সে দুটো বছর আমরা সেই প্রবলেমটা নিয়ে ফেস করছি। প্রবলেম অ্যাকচুয়ালি নয়, একটা জিনিস করেছি, সেই জিনিসটার জন্য আমরা স্ট্রাগল করে যাচ্ছি। যাই হোক, সমস্যা মানে কষ্ট করে যাচ্ছি, নিশ্চয়ই তার ফল ভালো তো অবশ্যই হবে। তো সেই জন্য ওই একটা মাস পুরো বন্ধ আছে দোকানে, কালকের থেকে দোকান দেবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে উনানের কাছে যাবো, একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, তারপরে চলে গেলাম রান্না করতে উনানের ধারে। আর অনেক দিন পর আমি উনুনটা আজকে জ্বেলেছি, কেননা বৃষ্টিতে চারিদিকে তো জলে ভরেছিল, তোমরা তো দেখেছো। তো দেখো ভাত হয়ে গেছে, এবার আমি তরকারি বসিয়ে দিয়েছি। আর আজকের গণেশ পুজো, তো যার জন্য আজকের আমার ছোট্ট একটা গণেশ আছে, প্রত্যেক বছর পুজো করি। তো এমনি জাস্ট পুজো যেটুকু করতে হয়, তো যে নিরামিষ করছি পাঁচ ফোড়ন দিয়ে, আর এদিকে আলু না দিয়ে, আলু দিইনি, পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি করছি। তার মধ্যে একটু জিরে বেটে দেবো, বেশ খেতে ভালো হয়েছিল, নিরামিষ হালকা তরকারি। দেখো ভালো করে ভেজে কষে নিচ্ছি, সয়াবিনটাকে ভেজে তুলে নিয়েছি, তারপরে এবার পেঁপেটা ভালো করে কষে নিয়ে মশলা টশলা দিয়ে আবার সয়াবিনটা দিয়ে দিয়েছি। তো তারপরে চলে এলাম, দেখো আজ সাথে করেছিলাম চিচিঙ্গে ভাজা আর সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে ঝোল। তো দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এলাম দুজনে। ছেলে বলল আমি পরে খাবো, ও একটুখানি দেরি করেই খেবে, পান্তা খেয়েছিলাম বলে। তো আমরা দুজনে খেয়ে নিচ্ছি, কেন আজকে লোন আছে তাই জন্য। তো চলো আজকে ব্লগটা এখানে।